এই যে নিজেদের শ্রম দিয়ে, ঠিক আছে, নিজেদের শ্রম দিয়ে তারা হচ্ছে এই মানব সেবার কাজে নিয়োজিত আছে। যারা দিচ্ছে হচ্ছে তারা স্বতঃস্ফূর্তভাবে নিজে থেকে এই সময় দিয়ে, শ্রম দিয়ে এই যে নৌকাটা তুলে দিচ্ছে, ঠিক আছে? ভাইরা সকলেই এখানে যতগুলো নৌকা উঠতেছে, ভাইরা সবাই মিলেমিশে উঠাই দিচ্ছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ ওনাদের জান মালে বরকত দান করুক। হ্যাঁ, আমরা আজকে একটা নৌকা নিয়ে যাব। একটা নৌকা নিয়ে যাওয়ার পরে ওখানে অবস্থান বুঝে যদি হয় তাহলে এই সাইজের নৌকা নিব, তা না হলে এর চেয়ে বড় নিব। আমরা ওখানে যাই, পরিস্থিতি দেখি, তারপর ইনশাল্লাহ ওই পরিস্থিতি বুঝে কাজ করব। দোয়া করবেন সবাই ইনশাল্লাহ, যার যার মতো করে চেষ্টা করতেছে, কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা একত্রে থাকতে চাই বাংলাদেশি সবাই।